আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my official YouTube channel Stunt Saimon is back. Yes guys, I am back. And guys, সবচেয়ে খুশির খবর হচ্ছে আজকে পবিত্র মাহে প্রথম রমজানের দিন। এন্ড আমি হচ্ছে রোজা আছি এখনো। আর ঘড়িতে এখন সময় বাজে হচ্ছে তিনটা সাতাইশ মিনিট। আমি আমার শিফট একটু আগে স্টার্ট করলাম, মাত্র দশ মিনিট আগে আর কি। অর্ডার এখনো আসে নাই। অ্যান্ড দেখি অর্ডার কখন আসে। আমার শিফট যদিও ছয়টা পর্যন্ত। অ্যান্ড বাসায় ইফতার করতে হবে যে কোনো মূল্যে। অর্ডার যেখানে ডেলিভারি করি না কেন ইফতার বাসায় করতে হবে যে কোনো মূল্যে। ফ্যামিলির সাথে প্রথম রোজার ইফতার তো করতেই হবে, মাস্ট। অ্যান্ড আপনারা সবাই ফ্যামিলির সাথে ইফতার করার ট্রাই করবেন, যে যেখানে থাকেন না কেন তারপর ট্রাই করবেন আর কি। সো দেখি অর্ডার কখন আসে আমার এখানে। আর প্রথম রমজানের ভিডিও দেখতেছেন আপনারা, একটা লাইক দিয়েন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটা কেমন হয়েছে, আর কে কে রোজা রাখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ওকে, অর্ডার মনে হয় চলে আসছে আমার এখানে। হ্যাঁ আলহামদুলিল্লাহ অর্ডার পেয়ে গেছি একদম কাছাকাছি। অর্ডার অ্যাকসেপ্ট ডান। এখন হেলমেটটা পরে তাড়াতাড়ি রেস্টুরেন্টে যাই অর্ডারটা পিক করতে। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কথা বলতে বলতে মানে ব্লগের ইন্ট্রো দিতে দিতে অর্ডার চলে আসছে আমার এখানে। ভালো লাগলো ব্যাপারটা। এন্ড গাইস, আমার সব থেকে বেশি ভালো লাগে সাইকেল রাইডিং করার সময় এই যে এইভাবে হাতের মধ্যে গোপ্রোটা নিয়ে মানে কথা বলতে, ইন্ট্রো দিতে। আবার হেলমেটটা পরে নেই, কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলেন তাহলে এই প্রথম রমজানের এই বা হেলমেট এই জায়গায় রাখলে না, তোমার ভাইরাল করে দিলাম। একটা ক্লোজ ছোট ভাই, এই বাইকটা আমি অনেকদিন আগে রাইড করেছিলাম, আপনারা ভিডিওতে দেখেছিলেন একটা মোটো ব্লগে। সো রাইট now খাবারটা আমার এই যে ছোট ব্যাগের মধ্যে নিয়ে নিছি। এন্ড আমার ব্যাগটা হচ্ছে ছিঁড়ে গেছে পুরোপুরি, সেই জন্য ব্যাগটা নিয়ে কাজে বেরোতে পারি না। এন্ড কথা হচ্ছে গাইস, আজকের এই প্রথম রমজানের প্রথম অর্ডার ডেলিভারি করে কত টাকা পাই এন্ড এই ভিডিওতে থাকছে সম্পূর্ণ বিস্তারিত। এন্ড চলেন কাস্টমার লোকেশনে যাই। লোকেশন হচ্ছে মাটি মসজিদের পেছনে শিশু পার্কের ওইখানে আর কি। সো রাইট now কাস্টমারের লোকেশনে যাচ্ছি এখন আমি। তিনটা বেজে তেতাল্লিশ মিনিটে আমি কাস্টমারের লোকেশনে রওনা হয়েছি যাওয়ার জন্য। এখন দেখি কত মিনিটে আমি কাস্টমারের বাসার সামনে যাইতে পারি। এই হচ্ছে হাতের বাম পাশে মাটির মসজিদ। চলে আসছি কাস্টমারের লোকেশনে। বি ওয়ান কোথায়?
সাইকেলটাই পাশে দেখেন, ওই দিকে গ্লাসটা বাইরে।
এখানে এই জায়গায় তো একটু দেখেন তাহলে।
যেহেতু বলছে সাইকেল দেখবে সেজন্য এখানে লক করে রাখতেছি, আর না দেখলে আমি একটা গাছের সাথে লক করে রাখতাম আর কি। ওই যে ওইখানে গাছ আছিল দুইটা, একটা তার গাছ। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট। অ্যান্ড এখন আমি আপনাদেরকে বলি যে এই ডেলিভারিতে কত টাকা পেয়েছি। অ্যান্ড সব থেকে বড় কথা হচ্ছে আমি তিন মিনিটে কাস্টমার লোকেশনে আসছি। এই বাসার একটা ছবি তুলে অর্ডারটা ড্রপ অফ দেই, তারপর দেখি যে কত টাকা পাইছি এই ডেলিভারিতে আমি, আঠাশ টাকা নয় পয়সা আর কি। সো এই ছিল ভিডিওটা আজকের এই প্রথম রমজানের প্রথম ডেলিভারি করে আঠাশ টাকা নয় পয়সা পেলাম। অ্যান্ড ভিডিওটা এই পর্যন্ত কেমন লাগলো অবশ্যই জানাবেন, একটা লাইক দিন ভিডিওতে। So thank you so much for watching this video. If you like this video, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।